আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, আজকে চলে আসলাম কুষ্টিয়ার ই.বি থানার মধ্যে হরিনারায়ণপুর বাজারে কালী নদীর ঘেঁষে কুটুমবাড়ী দোসা গার্ডেন রেস্টুরেন্ট, যেখানে আপনার আপনারা পেয়ে যাচ্ছেন হালিম, মোমো সহ দোসা, ইডলি, হাঁসের মাংস, আরও অনেক কিছু। খুবই সুন্দর এবং মনোরম পরিবেশ। এখানে পরিবার নিয়ে আসতে পারেন, দেখতে পারেন। খাবারের মানটা অনেক ভালো, খুবই সুন্দর ডেকোরেশন। সাথেই থাকুন, দেখতেই থাকুন। খাবারের মান এবং ভিডিও ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল।
এটা কি তৈরি হচ্ছে ভাই?
এটা দোসা হচ্ছে, ইন্ডিয়ান দোসা।
ইন্ডিয়ান দোসা। সাথে কি কি আছে?
যেটা ছোলার কারি আছে, আলু মশলা আছে, আচার আছে। এটা মশলা
এটা দামটা কেমন আসবে?
এটা আপনি রেগুলার ষাট টাকা থেকে শুরু, ষাট টাকা, সত্তর টাকা, চিকেন দিয়ে একশো বিশ টাকা।
স্পেশাল কিছু আছে নাকি এর সাথে?
স্পেশাল এগ মশলা আছে, ওটা আপনি একশো চল্লিশ টাকা।
আর কি কি পাওয়া যায় এখানে এইগুলো বাদে?
এখানে হাঁসের মাংস আছে, হালিম আছে, খাসির হালিম।
হাঁসের, হ্যাঁ, আর কি কি পাওয়া যায় বলুন।
এখানে মোমো পাওয়া যায়, ছোলা বাটারা পাওয়া যায়।
এখানে আপনারা যদি এখানে যদি কুষ্টিয়া থেকে কেউ আসতে চায় তাহলে লোকেশনটা বলে দেন।
লোকেশন হরিনারায়ণপুর বাজার, সদরঘাট ব্রিজের পাশে।
আপনাদের এখানে আসতে হলে কিভাবে আসতে হবে কুষ্টিয়া থেকে?
কুষ্টিয়া থেকে এসে আপনি লক্ষ্মীপুর বাস স্ট্যান্ডে নামবেন। লক্ষ্মীপুর বাস স্ট্যান্ডে নেমে অটো অথবা ভ্যানে উঠে হরিনারায়ণপুর ব্রিজের উপরে আসবেন। দশ টাকা ভাড়া নিবে। ওখান থেকে এখানে দু মিনিট হাঁটলে আপনি চলে আসতে পারবেন জঙ্গলি মোড়ে,
হ্যাঁ, আপনাদের ইসের নাম কি, রেস্টুরেন্টের নাম কি?
কুটুমবাড়ী দোসা গার্ডেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ ভাই, আপনি কি এখানে আসছিলেন?
জি ভাই, আমি এখানে আসছিলাম।
এখানে কি আপনি কি কার মাধ্যমে আসছিলেন শুনে?
ভাই এখানে আসছিলাম আমার ফ্রেন্ডের দোকান তো আরো, তারপরে আমি অন্যান্য জায়গা থেকে শুনছি খাবারের মান নাকি অনেক ভালো।
ও আচ্ছা, এখানে আপনার আশপাশে বাসা, তাই তো?
জি, আমার পাশেই বাসা।
খাবারের মানটা কেমন লাগলো এখানে?
জি, খাবারের মানটা অনেক ভালো।
কি খালেন আপনি?
আমি খাইছি ছোলা বাটোরা।
ও আচ্ছা, এখানে দাম কত নিল আপনার?
ছোলা বাটোরা রেগুলার ষাট টাকা।
তাতে কি আপনার মনে হয় এটা রিজনেবল প্রাইস?
জি, এটা প্রাইসটা অনেক ভালো আছে।
তাতে কি আপনি সাজেস্ট করেন যে অন্যরাও এটা ট্রাই করতে পারে?
জি অবশ্যই অন্যরা আসতে পারে এখানে, খাবারের মানটা অনেক ভালো আছে, আসবেন আপনারা।
ও আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।